প্লাস কিউ স্কোয়ার, তাই না? আচ্ছা, আর একটা আমরা অঙ্কের স্বার্থে আর স্কোয়ার যোগ দিয়ে নেবো নিজে থেকে, পরে মাইনাস করব অঙ্কের স্বার্থে। কিউ আর কমন নেওয়া যায়, তাহলে Q square plus R square, আর এখানে কত যোগ দেবো তাহলে পি স্কোয়ার, পরে মাইনাস করব। এরপর হলো আর পি, তাহলে হলো R square plus P square, তাহলে এখানে যোগ দেবো কত স্কোয়ার। এখন কত মাইনাস করা লাগবে এখান থেকে হিসাব করো, P Q R square minus করো, পি কিউ আর স্কোয়ার, এটা গেল পি কিউ আর স্কোয়ার, এখানে মাইনাস করবো Q R P square, Q R P square, আর এখানে কত মাইনাস করবো R P R P Q square. এখন কোশ্চেন হচ্ছে কেন আমরা এটা করলাম, যাতে এখানে আমরা সেগুলো সহজে কমন নিতে পারি আর এখানেও তাড়াতাড়ি অঙ্ক সলভ হয়ে যায়। আর এই রাশিগুলো থেকে পি কিউ আর তাড়ানোর তিনটা বুদ্ধি, এক দুই তিন, এগুলো আসবে আর মান বসাবো, তাছাড়া বুদ্ধি নেই। তাহলে ওই রাশিগুলোকে এগুলোতে কনভার্ট করতেছি। দেখো তাহলে এখন সবার ভিতরে কি common, P square Q square R square common, তাই না? তাহলে এখানে কি থাকে পি কিউ, এখানে থাকে কিউ আর, এখানে থাকে আর পি, আর এগুলোর ভিতরে কি কমন যায়, minus P Q R common যায় না, পি কিউ আর, তাহলে এখানে কত থাকে আর, এখানে হলো পি আর ওখানে কিউ, রাইট? কারণ এইটুকটা একটু ভাঙাই নেবো, আর এইগুলোর মান তো আমরা জানি, তাই এটা ভাঙো। এটা কি করলে করলে কি হবে, P plus Q plus R whole square minus two into